ঢালিউড সুপারস্টার shakib khan বরাবরই আলোচনায় থাকেন তার সিনেমা নিয়ে। নিজের সিনেমা ক্যারিয়ারের উন্নয়ন ছাড়া তেমন কিছু নিয়েই ভাবেন না তিনি। শুধু তাই নয়, ক্যারিয়ারের স্বার্থে নিজের সংসার সন্তানকেও তিনি বারবার লোকচক্ষুর আড়ালে রাখতে চেয়েছেন। তার বিরুদ্ধে এমন ঘটনাও রয়েছে বিনোদন জগতে। বলা চলে, তিনি বরাবরই আত্মকেন্দ্রিক একজন মানুষ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময়েও নীরবেই ছিলেন এই অভিনেতা। তবে একেবারে শেষ দিকে আন্দোলনে ছাত্রদের জয় যখন প্রায় নিশ্চিত, সে সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দায়সারা পোস্ট দিয়েছিলেন। বর্তমানে দেশের বন্যা পরিস্থিতিতে সক্রিয় বিনোদন অঙ্গনের তারকারা। কেউ কেউ বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে ছুটে যাচ্ছেন দুর্গত মানুষের কাছে। কেউ কেউ টিএসসিতে ত্রাণ কেন্দ্রে সরেজমিন খাদ্য সামগ্রী ছাড়াও টাকা দান করছেন। সেখানেও শাকিব খানের নীরবতা। আর বন্যার্তদের নিয়ে শাকিব খানের নীরবতায় বিস্মিত হয়েছেন অনেকেই। এই অভিনেতার নীরবতায় সমালোচনা করেছেন নেটিজেনরা। তবে বন্যায় নীরব থাকলেও নিজের সিনেমা নিয়ে সরব shakib khan। সম্প্রতি মালয়েশিয়ায় মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা তুফান। সেটির প্রচারণা ঠিকই ফেসবুকে চালাচ্ছেন এই অভিনেতা। সেখানেও তার ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন।